হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম মালটা গাছে কাঁঠাল নিয়ে। তো অবাক কাণ্ড, মালটা গাছে কাঁঠাল ধরেছে। তো কে কে এটা ভিডিওটা দেখেছেন? আপনাদের গাছে কি মালটা গাছে কাঁঠাল ধরেছে? আমার মালটা গাছে কাঁঠাল ধরেছে, তো এই কাঁঠালটা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, কি কিউট একটা কাঁঠাল, একবার মালটা বড় মালটার মতো। তো এখন ভাঙা হচ্ছে কাঁঠালটা, অপেক্ষা করুন। কাঁঠালের ভিতরে কি সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক কিউট একটা কাঁঠাল। তো ভাঙা পর্যন্ত অপেক্ষা করেন। এক পিস উনি খেয়ে দেখেছেন, অসাধারণ, আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু কাঁঠালটা, চাউলা। তো আমরা আজকে দেখব কাঁঠালের ভিতরে কয় পিস হয়। তো আমরা একে একে কাঁঠালটা বাইর করব। হ্যালো গাইস, একটু বলেন তো এখানে কয় পিস হয়েছে? এখানে হলো, এখানে কাঁঠাল হলো ছাব্বিশ পিস। কেমন হয়েছে গাইস কমেন্ট করে বলবেন কিন্তু। অসাধারণ, বিশ টাকা শোধ।